ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণব এবং বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তবৃন্দের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই। আর ছোটদের আমি আমার আন্তরিক ভালোবাসা জানাই। অনলাইনে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেকের চরণে আমি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আমার ভাগবত কথায় প্রবেশ করছি। তো আমার গোবিন্দ যুগে যুগে বিভিন্ন অবতার হয়ে এসে এক মানে সমস্ত ভক্তবৃন্দকে উদ্ধার করেছেন। যেমন রামের রূপ ধরে এসে রাবণকে উদ্ধার করেছিলেন, কুম্ভকর্ণকে উদ্ধার করেছিলেন, হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষকে বধ করে তাদের উদ্ধার করেছিলেন। হুম সেরকমভাবেই তারপরে পুতনা রাক্ষসী, তাকে কিন্তু সেও কিন্তু কোনো ইয়ের জন্য মানে অভিশাপের জন্য হয়তো বা ওই জন্ম রাক্ষস জন্ম হয়েছিল, সেখান থেকে সে উদ্ধার পেয়ে গেছে। তো এরকমভাবে উনি কিন্তু সবাইকে উদ্ধার করতেই এই পৃথিবী মর্তে আগমন করেন। তো সেরকমই যমলার্জুনও ছিলেন, মানে ওরকম অভিশাপ অভিশাপগ্রস্ত হয়েছিলেন তিনি এবং তাদেরকেও কিন্তু গোবিন্দ উদ্ধার করেছিলেন। তো আজকে সেই পালা প্রসঙ্গ নিয়েই কথা বলবো। তো আসছি পালা প্রসঙ্গে। তো এই এই যে যমলার্জুন কে ছিলেন, কারা ছিলেন, কেনই বা তাদের বৃক্ষজনিতে জন্মাতে হয়েছিল, এই এই হচ্ছে আজকে আমার পালার বিষয়বস্তু। তো আমি পালা প্রসঙ্গে প্রবেশ করছি। তো এই যমলার্জুন কারা ছিলেন না, কুবেরের দুই পুত্র, তাদের নাম ছিল নলকুবর আর মণিগ্রীব। তো এবার এরা কেন এরকম জন্ম হয়েছিল? হুম তো রাজা পরীক্ষিত যখন সাত দিনের সর্পদর্শনে মারা যাবে, এরকম ঋষিপুত্র সে অভিশাপ দিয়েছিলেন, সেই সময় উনি শাপগ্রস্ত হয়েছিলেন। তো তিনি কি করলেন তখন, ভয়ে ভীত না হয়ে কি করে উদ্ধার পাবেন এরকম ভেবে উনি পরি মানে ব্যাসদেবের পুত্র পুত্রের শুকদেবের কাছে সাত দিন ধরে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করেছিলেন।
তো সেই সময় পরীক্ষিত মহারাজ মহারাজ কী করলেন, শুকদেবকে জিজ্ঞাসা করলেন যে এই কীভাবে যমলার্জুন উদ্ধার হয়েছিল বা কেনই বা তাদের এই জন্ম হয়েছিল। তখন শুকদেব গোস্বামী বলেছিলেন যে নলকুবর আর মণিগ্রীব এরা দুজনে কুবেরের দুই পুত্র। আচ্ছা, আর একেতে হচ্ছে কুবেরের পুত্র, আর একদিকে কী ছিলেন না ভগবান রুদ্রদেবের অনুচর ছিলেন। হুম, ফলে তাদের অনেক সম্মান ছিল। এইবার ধনের এবং রুদ্রদেবের অনুচর, এই দুই কারণে কিন্তু তাদের মনে খুব অহংকার হয়েছিল। মানে রুদ্রের অনুচর, আবার মানে কুবেরের ইয়ে মানে পুত্র সন্তান, খুব অহংকার মনে জন্ম নিয়েছিল। তো অহংকার তো পতনের মূল, এটা তো আমরা সবাই জানি। এবার অহংকারে মত্ত হয়ে তারা কি করেছে, একদিন হ্যাঁ মন্দাকিনীর তটে কৈলাস পর্বতের উপবনে মদিরা পান করে উন্মত্ত অবস্থায় দুজন দুই অপ্সরার সঙ্গে মানে মদনমত্ত যে হস্তি আছে সে হস্তির মতন জলক্রীড়ায় মেতে উঠেছিল। এইবার এটা আমাদের কিন্তু বাস্তবেও দেখা যায়, যাদের প্রচুর টাকা পয়সা থাকে তারাও কিন্তু এইরকমভাবেই মানে সুরা পান করে বা বেশ্যাগৃহে গমন করে, নানা রকম কাজ তারা খারাপ কাজ করে। তো এদেরও সেই অবস্থায় হয়েছিল। তো যাই হোক, দেবর্ষি নারদ সেই সময় কিন্তু যখন ওরা জলক্রীড়া করছিল তখন দেবর্ষি নারদ ওই ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি তাদের দেখা মাত্রই কিন্তু বুঝতে পারলেন যে তারা মদিরা পান করে অপ্রকৃতস্থ হয়ে পড়েছেন। তখন নারদমুনিকে এবার দেখে অপ্সরারা কিন্তু লজ্জা পেয়ে গেছে, তারা তাদের অঙ্গ তাড়াতাড়ি করে ঢেকে ফেলেছে। কিন্তু ওই যে দুই পুত্র, তারা কিন্তু তাদের কোনো মানে খেয়ালই নেই। তারা এত মানে মদ খেয়ে এত অপ্রকৃতস্থ হয়ে গেছে যে তাদের কোনো ইয়েই নেই, সে নারদকে তারা দেখতেই পায়নি। তখন দেবর্ষি নারদ বুঝতে পারলেন যে ওরা সুরাপানের ফলে কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছে। হুম, তো তখন উনি কি করলেন যে উনি যে তোরা এই সুরা পান করে স্ত্রীর সঙ্গে মগ্ন থাকার জন্য হ্যাঁ তোরা আমাকে দেখতে পেলে না, তো সেই জন্য তোরা অজ্ঞানে এমন আচ্ছন্ন, তা তোদের বৃক্ষজনিতেই জন্ম হওয়া উচিত। হুম, এইটা বলে তখন কিন্তু সঙ্গে সঙ্গে অভিশাপ করলেন যে তোরা বৃক্ষজনিতেই জন্ম জন্ম হোক তোদের, যাতে তোদের এই অহংকার দূর হয়ে যায়। তোরা এত ধনে মত্ত হয়ে এত অহংকারী হয়ে গেছিস, তোদের সেই অহংকার দূর হয়ে দূর হোক। তো এই বলে ওনাকে অভিশাপ, ওদের অভিশাপ করলো। তখন কি হলো, ওরা দুজনে দুটো অর্জুন গাছে পরিণত হয়ে গেল। এবার পাশাপাশি কেন ওদেরকে যমলার্জুন বলা হয় না, পাশাপাশি দুজনে দুটো অর্জুন গাছ থাকার জন্য তাদের নাম হয়েছিল যমলার্জুন। হ্যাঁ, এইবার তো এবার মা যত যশোদা কী করেছেন, গোবিন্দকে কোমরে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন। এবার গোবিন্দ একটা উলুখলের সঙ্গে বেঁধে রেখেছে। এবার গোবিন্দ কি করেছে, উনি তো উদ্ধার করতেই এসছেন, উনি ছোটোবেলার থেকেই তো পুতনা রাক্ষসীকে বধ করেছেন, কালিয়ানাগকে দমন করেছেন, এরকম অনেক কিছুই উনি করেছেন, সমানে তো উদ্ধার করছেন। এবার উনি ওই যমলার্জুনকে উদ্ধারের জন্য উলুখলের সঙ্গে বেঁধে রাখা সত্ত্বেও উনি কি করেছেন, হামাগুড়ি দিতে দিতে তো উনি উলুখলের ওই ইয়ের দিকে গেছে, যমলার্জুনের কাছে গেছে। হ্যাঁ, এবার যেতে যেতে এগিয়ে যাচ্ছে, হামাগুড়ি দিয়ে যেতে যেতে এবার ওই যে উলুখলটি কী হয়েছে, তির্যকভাবে ওই ওই অর্জুন গাছ দুটোর মাঝখানে আড়াআড়িভাবে আটকে গেছে। এইবার উনি কী করেছেন, আরেকটু একটু জোরে টান দিয়েছেন, মানে আরেকটু হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতেই গাছ গাছ দুটোই মানে মরমর করে ভেঙে মাটিতে পড়ে গেছে। এবার গাছ যেই মাটিতে পড়েছে সঙ্গে সঙ্গে ওর মধ্যে থেকে ওই যমলার্জুন মানে ওই কুবেরের দুই পুত্র তারা উদ্ধার হয়ে গেল এবং তারা ওখান থেকে বৃক্ষ থেকে বেরিয়ে এলে এসে কৃষ্ণের চরণে চরণ মস্তকে স্থাপন করে হ্যাঁ প্রণতি জানিয়ে অনেক ভগবানের অনেক স্তুতি করলেন। হুম তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, যে সমস্ত আমার ভক্তবৃন্দ আছে যারা নাকি সবাইকে সমান চোখে দেখে, সমভাবাপন্ন, সেই সমস্ত সাধুদের দর্শনের ফলেও জীবন জীব কিন্তু বন্ধন মুক্ত হয়ে যায়, যেভাবে আমি তোমাদের আজ মুক্ত করলাম। তাই তো গোবিন্দ বলেছে, আমার থেকে আমার ভক্ত বড়, ভক্তের থেকে ভক্তের চরণধুলি বড়। ভক্তের চরণধুলি গায়ে মাখলে কিন্তু অনেক রোগের হাত থেকেও মুক্ত হওয়া যায়। যদি ভক্তের কৃপা একবার পাওয়া যায় তাহলে সে কিন্তু অনেক তাকে সব কিছু বন্ধন মুক্ত করে দিতে পারে। ভক্তের এমনই ক্ষমতা। হুম তো এটাই ছিল আমার ভগবানের যমলার্জুন উদ্ধারের কথা বলার ছিল, তো আমি আপনাদের জানালাম। তো অনলাইনে যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেকের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই আর ছোটদের ভালোবাসা জানাই। আপনারা সবাই আমার সাথে এইভাবে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে আর আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজ এই পর্যন্ত।